Hello guys, good afternoon. আমার নাম আবির, আমি কল্যাণীতে থাকি। তো বেসিক্যালি আমি এই ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি যারা কাজ খুঁজছো বা কাজের জন্য ইন্টারেস্টেড রয়েছে। তোমরা সবাই জানো যে কল্যাণীতে ফ্লিপকার্ট যে হরিণঘাটা হাব রয়েছে, সেখানে এখন নিয়োগ প্রক্রিয়া চলছে, ভ্যাকেন্সি বেরিয়েছে, প্রচুর ছেলেমেয়ে নেওয়া হবে, নিয়ার অ্যাবাউট 1-1.5 লাখের ওপরে ছেলেমেয়ে নেওয়া হবে। তাই যারা যারা ইন্টারেস্টেড রয়েছে এই কাজটার জন্য বা এই কাজটা করতে চাইছো, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কাজের ডিটেলস বলতে তোমাদের মোবাইল নাম্বারের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, আর মিনিমাম কোয়ালিফিকেশান 10 পাস হতে হবে। 10, 12 গ্র্যাজুয়েশন সবাই অ্যাপ্লাই করতে পারো। বেসিক স্যালারি 10 থেকে 12 হাজার টাকা আছে, ওভার টাইম আছে, নাইট অ্যালাউন্সেস রয়েছে, প্লাস ফুডিং অ্যালাউন্স রয়েছে। সব মিলিয়ে প্রায় 15-16 হাজার টাকা মতো কামাতে পারবে। বিগ বিলিয়ন ডেতে যদি তোমরা আরও বেশি মেহনত করো, বেশি খাটো, তাহলে প্রায় 20 থেকে 25 হাজার টাকা অবধি তোমরা এখানে ইনকাম করতে পারো। আমি বেসিক্যালি এখানে ফিউচার জেডের ভেন্ডারের রিক্রুটমেন্টে রয়েছি। আমি চাই যারা এই কাজটা করতে চাইছো বা তোমাদের ফ্রেন্ডস, রিলেটিভস যারা যারা এই মুহূর্তে কোথাও একটা কাজ খুঁজছে, তাদের জন্য এটা খুব হেল্পফুল একটা ভিডিও। তো অনেকেই হয়তো তোমরা জানো যে এটা একটা কন্ট্রাকচুয়াল জব। হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা কন্ট্রাকচুয়াল জব। 3 মাস 3 মাস করে এরা দুবার 6 মাস অবধি এরা কন্ট্রাক্টে রাখে। তারপর based on your performance, based on your work তারা পার্মানেন্ট করার চেষ্টা করে। আমি বলবো না যে তুমি এই কাজটা করলেই পার্মানেন্ট হয়ে যাবে, বাট তোমার পারফরমেন্সের ওপর, তোমার চ্যানেল সোর্সের ওপরে তুমি এটা তোমার ইন ফিউচারে তুমি থাকবে কি থাকবে না তা ডিসাইড করবে। আর আরেকটা কথা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই কাজের জন্য কোনো রকম কোনো চার্জেস নেই, কোনো টাকা পয়সা লাগবে না। আর ইন্টারভিউতে যাওয়ার সময়ও ইনফ্যাক্ট যদি তোমাকে কেউ টাকা পয়সা চার্জও করে, সেইটার বিরুদ্ধেও এরা স্ট্রিক্টলি অ্যাকশন নেবে, কারণ এটা সম্পূর্ণ ফ্রি জব। তাই যতটা পারো শেয়ার করো আমার এই ভিডিওটা। যদি কেউ ইন্টারেস্টেড থাকে এই কাজটা করার জন্য, তারা করতে পারে। 8 ঘন্টা ডিউটি, বাস প্রোভাইড করতে পারে যারা একটু দূরে থাকো। আর এটা নিয়ার বাই লোকেশন যাদের রয়েছে, আমি যেরকম কল্যাণীতে থাকি, আর এটা কল্যাণী ফ্লিপকার্ট হরিণঘাটায়, এখান থেকে আমার এখান থেকে আধা ঘন্টা ডিস্টেন্স বাইকে। কল্যাণী, কাঁচরাপাড়া, হালিশহর আপ টু রানাঘাট অবধি, প্লাস আপ টু এদিকে ব্যারাকপুর অবধি সবাই অ্যাপ্লাই করতে পারো। যদি দূরের থেকেও কেউ আসো, দূর থেকেও কেউ কাজ করো, তাহলে থাকার ব্যবস্থা রয়েছে, তোমরা সবাই মিলে একসাথে রুম নিয়ে থাকতেও পারো। তাই যারা মনে করছো এই মুহূর্তে বেকার রয়েছো, এই মুহূর্তে কাজের প্রয়োজন আছে, এইরকম একটা সুবর্ণ সুযোগকে কেউ হাতছাড়া করো না। আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি রিক্রুটমেন্টে রয়েছি। নেক্সট কবে ইন্টারভিউ হবে, আগামীকাল একটা ইন্টারভিউ রয়েছে, যারা যারা অ্যাটেন্ড করতে পারবে তারা আমাকে নিচে দেওয়া নাম্বারে টেক্সট করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি একটা লিঙ্ক দেবো, সেটা ফর্মটা ফিল আপ করলে তোমরা সবটা ডিটেলসটা জানতে পারবে। আর বারবার করে বলছি, এটা সম্পূর্ণ ফ্রি জব, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছো তারা অ্যাপ্লাই করো। Thank you so much.